আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই তো আমি আল্লাহর রহমতে ভালো আছি, আর আজ তো একটু বেশিই ভালো আছি, কারণ আজ আমার পাঁচ মাসের পরিশ্রমের একটা সত্য কমপ্লিট হয়েছে। আমার আজ এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। এটা আমার গতকালকেই পূর্ণ হয়ে যেত, যেহেতু গতকালকে আমি ব্যস্ততার কারণে আমি ভিডিও আপলোড দিতে পারি না। সকালে বড় ভিডিওতে আমি বলতে ভুলে গিয়েছি। ছেলেকে প্রাইভেটে পাঠানোর পরে আমি আধা ঘন্টা পরেই ওর স্কুলে নয়টার দিকে গিয়েছিলাম। আর স্কুলে গিয়ে স্কুলে বেতন, পরীক্ষার ফিস দিয়ে, যেহেতু ছেলেটা তিন তারিখ থেকে পরীক্ষা, সব কিছু কমপ্লিট করে বাসায় এসে যে আমার একটু লেট হয়ে গিয়েছিল। আর মেয়ে মানুষের কাজ, বাহিরে কোনো কাজে গেলে ঘরের কাজে একটু ত্রুটি পড়ে, এটা সবারই জানা। যাই হোক, আর কি বলবো, এর জন্য আমি গতকালকেও অনেক কষ্ট হয়েছে। আমার ব্যস্ততাটা আমার গত মঙ্গলবার থেকে এই পর্যন্ত আমার কেন যেন ব্যস্ততা শেষ হচ্ছে না। আমার মানে বুঝাতে পারবো না আপনাদেরকে। তার ভিতরে আজ সারাদিন প্রচণ্ড মাথা ব্যথা করছে, মাথা ব্যথা আমি মাথা তুলতে পারিনি। সকালে তো একবার চা খেয়েছি, আবার ছেলের সঙ্গে খেয়েছি, প্রচণ্ড খারাপ লাগছে। সারাদিন সন্ধ্যায় চা খেয়েছি, তবুও আমি ঘুমাইতে পারছি না। এই তো ছেলেকে পড়াশোনা শেষ করিয়ে খাবার দাবার খেয়ে সব কিছু রাতের কাজকর্ম কমপ্লিট করে আমি এখন আপনাদেরকে ভয়েসটা দিয়ে ঘুমিয়ে যাব। দেখেন এখন রাত বারোটা পঞ্চান্ন বাজে। আমার কি কিছু করার আছে বলেন? গতকালকে তার বাবা এসেছিল, তার পড়ার একটু ডিস্টার্ব হয়েছে। যাই হোক, আপনারা কিছু মনে করেন না। আমি টকের তরকারিটা রান্না করে নামিয়ে সেই কড়াই লাল শাক ভাজিটা আমি করবো। হালকা একটু ধোয়া দিয়ে নিয়েছি, কারণ শারীরিক অবস্থাও বেশি একটা ভালো না। তারপর মাছ কাটতেছি আর ফাঁকে ফাঁকে হাত ধুয়ে এভাবে রান্না করতেছি, যেহেতু ছেলেটা একটা দেড়টার ভিতর বাসায় চলে আসবে। আমি একা হাতে অনেকগুলো কাজ করতে হয়েছে, তো এর জন্য ভাবলাম যে কড়াইটা আর ধোয়ার প্রয়োজন নেই, একসঙ্গে আমি ক্লিন করে নেব। যাই হোক, আমার প্রচুর ঘুম পাচ্ছে, আর আমার ভয়েস দিতে গেলে যেন একটু বেশি ঘুম আসে। আর ঘুমটা পাবে না কেন বলেন? আজ ভোর পাঁচটায় ঘুম থেকে উঠেছি, যেহেতু ওর বাবার থাকার উপায় ছিল না, খুব ভোরে চলে যাবে। তারপর আবার তার সঙ্গে আমার নিচে পর্যন্ত যাইতে হয়েছে গেট খুলে দেওয়ার জন্য। আমার এই কষ্টটা আমার ভালো লাগে না। আমি তাকে কালকে শুধু এটাই বলছি, ভোরবেলা যেতে হবে, এই এরকম আসার আর কোনো প্রয়োজন নাই, এরকমভাবে বাসা আসার আর কোনো প্রয়োজন নাই। কারণ এত ভোরবেলা আমি ঘুম থেকে উঠতে পারি না। কেন উঠতে পারি না? অন্তত ছয়টার পরে ছাড়া আমি ঘুম থেকে উঠলে আমার প্রচুর কষ্ট হয়। আমি সেই ভোর পাঁচটায় ঘুম থেকে উঠেছি আর সারাদিন কোনো রেস্ট পাইনি। যেহেতু গতকালকে আমি চিংড়ি মাছগুলো যদি ফ্রিজে থাকে প্রবলেম হবে না, কিন্তু যে আইস মাছগুলো, এই মাছগুলো ফ্রিজে থাকলে তাই প্রত্যেকটা মাছ কেমন যেন হয়ে গিয়েছে। যেহেতু গতকালকে আমার ফ্রিজে হাওয়া ঢুকছে, ফ্রিজের সব কিছু পানি হয়েছিল, প্রত্যেকটা ড্রয়ার আবার বের করেছি, দুপুরের পরে বের করে তারপরে আবার ধুয়ে নতুন করে আমি আবার মাছ মাংসগুলো সাজিয়ে রেখেছি। আর আমার ফ্রিজটাতে এমনিতে একটু ডিস্টার্ব হয়েছে, তারপর যদি একটু হাওয়া ঢোকে কি ফ্রিজের ডোরটা ওপেন থাকে তাহলে তো কি অবস্থা হবে। তারপর বিকালে আমি এখানে একটু আমের মোরাব্বা বানিয়ে নিলাম। দুইটা বড় আম ছিল, এর থেকে একটু কাঁচা হলে ভালো হতো। আমি একটু লবণ দিয়ে সামান্য গরম পানিতে আমটা ছেড়ে পাঁচ মিনিট সিদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর এখানে চিনি, এলাচ, দারচিনি আর হচ্ছে কিছু লবঙ্গ দিয়ে আমি এখানে চিনির শিরাটা তৈরি করে নিয়েছি। তারপর আমি হালকা সিদ্ধ করে রাখা, ভাপ দিয়ে রাখা আমগুলো এখানে দিয়ে দিব। দিয়ে দিয়ে আমগুলো দেওয়ার পরে আমি মিডিয়াম টু লো হাইটে, এখন চুলাটা আমার হাই হিটে আছে, যেহেতু আমি এখন চুলার কাছে আছি, হাই হিটে আমি আমটাকে নেড়ে চেড়ে সুন্দরভাবে ই করে নেব। আমি আমের মোরাব্বাটা তখন আমরা নামিয়ে নিব যখন এটা থেকে একতার একটা জিনিস আছে, আমি যেহেতু একা হাতে ভিডিও করছি, যে কোনো মিষ্টিজাত দ্রব্য একতার আসলে এভাবে আঙ্গুলের ভিতরে নিয়ে এই যে যে শিরাটা নিয়ে এভাবে চাপ দিলে যদি সুতার মতো বের হয় তাহলে বুঝবেন যে এটা পারফেক্ট হয়েছে। আর আমি এর ভিতরে সামান্য একটু ভিনেগার ইউজ করেছি। আমি ভিনেগার ইউজ করেছি কারণ এটা যদি একটু বেশি দিন থাকে নষ্ট হবে না। আর আমের মোরাব্বাগুলো আরেকটু গোটা গোটা থাকলে ভালো হতো, আমার থাকে নাই, যেহেতু আমটা একটু পেকে গিয়েছিল, হলুদ ভাব হয়ে গিয়েছিল, কাঁচা অবস্থাতে মোরাব্বাটা আর একটু বেশি ভালো হয়। তারপর সন্ধ্যার নাস্তায় ছেলেকে ওই যে যে রোলগুলো ছিল ফ্রিজে, ফ্রোজেন রোল ছিল, সেখান থেকে দুইটা রোল ভাজি করে আর হচ্ছে চা করে দিলাম। এটা খেয়ে ছেলেটা পড়তে বসেছিল, এগারোটা বিশে পড়া শেষ হয়েছে, খাওয়া দাওয়া করলাম, কাজকর্ম সেরে যে আপনাদেরকে এখন ভয়েস ওভার করে ঘুমাবো। যাই হোক, আমাকে যে এতটা সাপোর্ট করছেন আপনারা, ইউটিউবের একটা সত্য কমপ্লিট হয়েছে, আপনারা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।